কৃষ্ণা জয় শিল ভক্তবৃন্দ আন্তর্জাতিক কৃষ্ণ ভবনামৃত সংঘের পক্ষ থেকে আপনাদের শ্রীচরণ কমলে জানায় অনন্তকটির অন্নবাদ প্রণাম তো আগামী পনেরোই কার্তিক দুই নভেম্বর রবিবার উত্থান একাদশীর উপবাস আর সেদিন থেকে বিশ্ব পঞ্চব্রত আরম্ভ আর ত্রিপৃষা মহাদ্বাদশী এবং শ্রীল গৌর কিশোর দাস বাবাজি মহারাজের তীরভাব তিথি তো দুপুর বারোটা পর্যন্ত উপবাস আর তার পরের দিন অর্থাৎ ষোলোই কার্তিক তিনে নভেম্বর সোমবার একাদশীর পারণ ভোর পাঁচটা তেতাল্লিশ থেকে সকাল নটা সাতাশ মিনিটের মধ্যে তো শুধু ভক্তবৃন্দ এখন আমি উত্থান একাদশীর মহাত্ম পাঠ করছি তো আপনার কৃপাপূর্বক শ্রবণ করুন এবং আমার ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন উত্থান একাদশীর মহাত্ম কি জয় তো কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মহাত্ম কন্দপুরাণে ব্রহ্মানারদ সংবাদে বর্ণিত আছে তো যে মহারাজ যুধিষ্ঠির বললেন যে হে পুরুষোত্তম তো এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন আমি তা শ্রবণ করব তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে হে রাজন তো এই কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রভোদিনী নামে খ্যাত প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন তা এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ কর তো তখন দেবশ্রী নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন যে হে মহাত্মা যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ স্বয়ন থেকে জেগে ওঠেন তো সেই প্রভোদিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন আমি তো শ্রবণ করব তো তখন ব্রহ্মা বললেন হে নারদ তো উত্থান একাদশী যথার্থ এ পাপনাশিনী পুণ্য ও মুক্তিপ্রদায়ী তো এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অষ্টমের যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয় তো জগতে দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো তো এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য প্রজ্ঞা রাজ্য ও সুখ প্রদান করেন এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপ রাশিও বিনষ্ট হয়ে যায় তো যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয় শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল করেন এই ব্রতের উপবাসিতা পাওয়া যায় যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয় কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয় তো যারা এই একাদশী ধ্যান করেন তো তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন তো এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠবর্তী লাভ হয় হরিব তো অষ্টমের যোগ্য দ্বারাও যা সহজে লাভ হয় না তীর্থে প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয় এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায় হরিব যিনি সঠিকভাবে উত্থান একাদশী ব্রত অনুষ্ঠান করেন তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থে এসে উপস্থিত হয় তো হে নারদ বিষ্ণুর প্রিয়তমা এই প্রভো একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যায় সিদ্ধি লাভ করে চরমে মুক্তি লাভ হয় তো যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তিভরে এই ব্রত উপবাস করেন তাকে আর পুনর্জন্ম গ্রহণ করতে হয় না এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপ রাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায় হরিব তো হে বৎস এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান দান জপ কীর্তন ও হোম আদি করলে অক্ষয় ফল লাভ হয় তো যারা যারা উপবাস দিনে শ্রী হরির প্রতি ভক্তি ভক্তিভাবে দিন যাপন করেন তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিছু নেই চন্দ্র ও সূর্যগ্রহণের স্নান স্নান করলে যে পূর্ণ হয় এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্র সুকৃতি লাভ হয় হরিবর তীর্থে স্নান দান জপ হোম ধ্যান আদির ফলে যে পুণ্য সঞ্চিত হয় উত্থান একাদশী না করলে সে সমস্ত নিষ্ফল হয়ে যায় তো হে নারদ শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে তা না হলে শত জন্মার্জিত পুণ্য বিফল হয় তো হে বৎস তো যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্রাদি অধ্যয়ন করেন তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন ভগবান হরিভক্তিমূলক শাস্ত্র পাঠে অত্যন্ত সন্তুষ্ট হন কিন্তু দান জব যোগ্যাতির দ্বারা তেমন প্রীত হন না তো এই মাসে শ্রী বিষ্ণুর নাম গুণ রূপ লীলাদি শ্রবণ কীর্তন অথবা শ্রীমদ ভগবদাতি স্বাস্থ্য গ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফল অচিরে প্রাপ্ত হওয়া যায় হরিব তো এ হে মুনিবর তো এই কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরি কথা শ্রবণ কীর্তন করা কর্তব্য তো যদি কোনো ব্যক্তি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরি কথা শ্রবণ ও কীর্তন করেন তবে তার শত কুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবর্তী গাভিদানের ফল অনায়াসে লাভ করেন তো এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদি শ্রবণ কীর্তনে দিন যাপন করলে তার আর পূর্ণ হবে না হরিবোল তো এই মাসে বহু ফল মূল ফুল অগ্রুর কর্পূর ও চন্দন দিয়ে শ্রী হরির পূজা করা কর্তব্য তো সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে সঞ্চয় হয় তো উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণের পাদ অর্ঘ প্রদানে তার গুণ সুকৃতি অর্জিত হয় হরিব শ্রবণ কীর্তন স্মরণ বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ জলসেচন ইত্যাদি করেন তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হন হরিব তো হে নারদ তো সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয় এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয় হরি বল হরি হরি বল তো শুধু ভক্তবৃন্দ আপনারাও এই উত্থান একাদশী এই নিষ্ঠাভক্তির যত্ন সকারে পালন করুন এবং এই একাদশী ব্রত অন্যকেও যত্ন সহকারে পালন করতে উৎসাহিত করুন হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করুন এবং নিজের জীবনকে আনন্দময় করে তুলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রামা হরে রাম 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 হরে হরে